ওং রামকৃষ্ণায় বিদ্মহে গদাধরায় ধীমহি তন্নো দেবঃ প্রচোদয়াৎ। শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। একজন ভক্ত বলছেন, ব্রাহ্ম সমাজের লোকেরা বলেন সংসারের কর্ম করা কর্তব্য, এ কর্ম ত্যাগ করলে হবে না। গিরিশ বলছেন, সুলভ সমাচারে ওই রকম লিখেছে দেখলাম, কিন্তু ঈশ্বরকে জানবার জন্য যেসব কর্ম তাই করে উঠতে পারা যায় না, আবার অন্য কর্ম। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া মাস্টারের দিকে তাকাইয়া নয়নের দ্বারা ইঙ্গিত করিলেন, ও যা বলছে তাই ঠিক। মাস্টার বুঝিলেন কর্মকাণ্ড বড় কঠিন। পূর্ণ আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কে তোমাকে খবর দিলে? পূর্ণ বলছেন, সারদা। শ্রীরামকৃষ্ণ উপস্থিত মেয়ে ভক্তদের প্রতি বলছেন, ওগো পূর্ণকে একটু জলখাবার দাও তো। এইবার নরেন্দ্র গান গাইবেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও ভক্তেরা শুনিবেন। নরেন্দ্র, পূর্ণ, পল্টু, মাস্টার ঠাকুরের অনুরোধে একে একে গান গাহিলেন। শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট, উত্তরাশ্ব হইয়া দেওয়ালে ঠেসান দিয়া পা ঝুলাইয়া তাকিয়ার উপর বসিয়া আছেন। ভক্তেরা চতুর্দিকে উপবিষ্ট। ভাবাবিষ্ট হইয়া ঠাকুর মার সঙ্গে একাকী কথা কহিতেছেন। ঠাকুর বলিতেছেন, এই বেলা খেয়ে যাব, তুই এলি? তুই কি গাঁটরি বেঁধে বাসা পাকড়ে সব ঠিক করে এলি? ঠাকুর কি বলিতেছেন, মা তুই কি এলি? ঠাকুর আর মা কি অভেদ? ঠাকুর বলছেন, এখন আমার কারুকে ভালো লাগছে না মা, গান কেন শুনবো, ওতে তো মন খানিকটা বাইরে চলে যাবে। ঠাকুর ক্রমে ক্রমে আরও বাহ্য জ্ঞান লাভ করিতেছেন।
ভক্তদের দিকে তাকাইয়া বলিতেছেন, আগে কই মাছ জিইয়ে রাখা দেখে আশ্চর্য হতুম, মনে করতুম এরা কি নিষ্ঠুর, এদের শেষকালে হত্যা করবে। অবস্থা যখন বদলাতে লাগলো তখন দেখি যে শরীরগুলো খোল মাত্র, থাকলেও এসে যায় না, গেলেও এসে যায় না। ভবনাথ বলছেন, তবে মানুষ হিংসা করা যায়, মেরে ফেলা যায়? শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, এ অবস্থায় হতে পারে, সে অবস্থা সকলের হয় না, ব্রহ্মজ্ঞানের অবস্থা। দুই এক গাম নেমে এলে তবে ভক্তি ভক্ত ভালো লাগে। ঈশ্বরেতে বিদ্যা অবিদ্যা দুই আছে। এই বিদ্যা মায়া ঈশ্বরের দিকে লয়ে যায়, অবিদ্যা মায়া ঈশ্বর থেকে মানুষকে তফাত করে লয়ে যায়। বিদ্যার খেলা, জ্ঞান, ভক্তি, দয়া, বৈরাগ্য এইসব আশ্রয় করলে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। ঠাকুর বলছেন, আর এক ধাপ উঠলেই ঈশ্বর ব্রহ্মজ্ঞান। এই অবস্থায় ঠিক বোধ হচ্ছে, ঠিক দেখছি তিনিই সব হয়েছেন। ত্যায্য গ্রাহ্য থাকে না, কারোর উপর রাগ করবার জো থাকে না। গাড়ি করে যাচ্ছি, বারান্দার উপর দাঁড়িয়ে রয়েছে দেখলাম দুই বেশ্যা। দেখলাম সাক্ষাৎ ভগবতী, দেখে প্রণাম করলাম। যখন এই অবস্থা প্রথম হলো তখন মা কালীকে পূজা করতে বা ভোগ দিতে আর পারলাম না। হলধারিয়ার হিদে বললে, খাজাঞ্চি বলেছে ভট্টাচার্য ভোগ দিবেন না তো কি করবেন? আমি কুবাক্য বলেছে শুনে কেবল হাসতে লাগলাম, একটু রাগ হলো না। ঠাকুর বলছেন, এই ব্রহ্মজ্ঞান লাভ করে তারপর লীলা আস্বাদন করে বেড়াও। সাধু একটি শহরে এসে রং দেখে বেড়াচ্ছে। এমন সময়ে তার এক আলাপি সাধুর সঙ্গে দেখা হলো। সে বললে, তুমি যে ঘুরে ঘুরে আমোদ করে বেড়াচ্ছ, তল্পি তল্পা কই? সেগুলি তো চুরি করে লয়ে যায়নি। প্রথমে সাধু বললে, না মহারাজ, আগে বাসা পাকড়ে গাঁটরি ওটরি ঠিকঠাক করে ঘরে রেখে তালা লাগিয়ে তবে শহরের রং দেখে বেড়াচ্ছি। ঠাকুরের কথা শুনে সকলে হাসছেন। ভবনাথ বলছেন, এ খুব উঁচু কথা। মণি বলছেন, ব্রহ্মজ্ঞানের পর লীলা আস্বাদন, সমাধির পর নিচে নামা। শ্রীরামকৃষ্ণ মাস্টারাদির প্রতি বললেন, ব্রহ্মজ্ঞান কি সহজে হয় গা? মনের নাশ না হলে হয় না। গুরু শিষ্যকে বলেছিল, তুমি আমায় মন দাও, আমি তোমায় জ্ঞান দিচ্ছি। ন্যাংটা বলতো, আরে মন বিলাতে নাহি।
ঠাকুর বলছেন, এই অবস্থায় কেবল হরি কথা ভালো লাগে আর ভক্ত সঙ্গ। ঠাকুর রামের প্রতি বলছেন, তুমি তো ডাক্তার, যখন রক্তের সঙ্গে মিশিয়ে এক হয়ে যাবে তখনই তো কাজ হবে। তেমনি এ অবস্থায় অন্তরে বাহিরে ঈশ্বর, সে দেখবে তিনিই দেহ মন প্রাণ আত্মা। শ্রীরামকৃষ্ণ বলছেন, ব্রহ্মজ্ঞানের অবস্থা মনের নাশ হলেই হয়, মনের নাশ হলেই অহং নাশ, যেটা আমি আমি করছি। এটি ভক্তি পথেও হয়, আবার জ্ঞান পথে অর্থাৎ বিচার পথেও হয়। নেতি নেতি অর্থাৎ এসব মায়া স্বপ্নবৎ, এই বিচার জ্ঞানীরা করে। এই জগৎ নেতি নেতি মায়া। জগৎ যখন উড়ে গেল, বাকি রইল কতগুলি জীব, আমি ঘট মধ্যে রয়েছে। মনে করো 10টা জলপূর্ণ ঘট আছে, তার মধ্যে সূর্যের প্রতিবিম্ব হয়েছে। কটা সূর্য দেখা যাচ্ছে? একজন ভক্ত বলছেন, 10টা প্রতিবিম্ব, আর একটা সত্য সূর্য তো আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, মনে করো একটা ঘট ভেঙে দিলে, এখন কটা সূর্য দেখা যায়? ভক্ত বলছেন, 9টা, একটা সত্য সূর্য তো আছেই। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা, 9টা ঘট ভেঙে দেওয়া গেল, কটা সূর্য দেখা যাবে? ভক্ত বলছেন, একটা প্রতিবিম্ব সূর্য, একটা সত্য সূর্য তো আছেই। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি বলছেন, শেষ ঘট ভাঙলে কি থাকে? গিরিশ বলছেন, আগে ওই সত্য সূর্য। শ্রীরামকৃষ্ণ বলছেন, না, কি থাকে তা মুখে বলা যায় না, যা আছে তাই আছে। প্রতিবিম্ব সূর্য না থাকলে সত্য সূর্য আছে কি করে জানবে? সমাধিস্থ হলে অহংতত্ত্ব নাশ হয়। সমাধিস্থ ব্যক্তি নেমে এলে কি দেখেছে মুখে বলতে পারে না। ঠাকুর বলছেন, কেন ঈশ্বরের দিকে জীবের মন যায় না? ঈশ্বরের চেয়ে তাঁর মহামায়ার আবার জোর বেশি, জজের চেয়ে পেয়াদাদের ক্ষমতা বেশি। এই কথা শুনে সকল ভক্ত হাসছেন। ঠাকুর বলছেন, নারদকে রাম বললেন, নারদ, আমি তোমার স্তবে বড় প্রসন্ন হয়েছি, আমার কাছে কিছু বর লও। নারদ বললেন, রাম, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। রাম বললেন, তথাস্তু, আরও কিছু বর লও। নারদ বললেন, রাম, আর কিছু বর চাই না।
এই ভুবনমোহিনী মায়ায় সকলে মুগ্ধ। ঈশ্বর দেহ ধারণ করেছেন, তিনিও মুগ্ধ হন। রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছিলেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তবে একটি কথা আছে, ঈশ্বর মনে করলেই মুক্ত হন। ভবনাথ বলছেন, গার্ড নিজে ইচ্ছা করে রেলের গাড়ির ভিতর আপনাকে রুদ্ধ করে, আবার মনে করলেই নেমে পড়তে পারে। শ্রীরামকৃষ্ণ বলছেন, ঈশ্বর কোটি যেমন অবতারাদি, মনে করলেই মুক্ত হতে পারে। যারা জীবকোটি তারা পারে না। জীবরা কামিনী কাঞ্চনে বদ্ধ, ঘরের দ্বার জানালা স্ক্রু দিয়ে আটা, বেরুবে কেমন করে? ভবনাথ সহাস্যে বলছেন, যেমন রেলের থার্ড ক্লাস প্যাসেঞ্জাররা, চাবি বন্ধ, বেরুবার জো নাই। গিরিশ বলছেন, জীব যদি এরূপ আষ্টে পিষ্টে বদ্ধ, তার এখন উপায়? শ্রীরামকৃষ্ণ বলছেন, তবে গুরু রূপ হয়ে ঈশ্বর স্বয়ং যদি মায়াপাশ ছেদন করেন, তাহলে আর ভয় নাই। ঠাকুর কি ইঙ্গিত করছেন যে তিনি নিজে জীবের মায়াপাশ ছেদন করতে দেহ ধারণ করে গুরুরূপ হয়ে এসেছেন?